বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। জেনে রাখো, কোনো বিপদ আসবে না আল্লাহর অনুমতি ছাড়া। প্রিয় ভাই বোন বন্ধুগণ, মানুষের জীবনে সুখ, দুঃখ, আশা, নিরাশা, শান্তি, অশান্তি সবই একে অপরের সাথে জড়িয়ে আছে। আমরা কখনো আনন্দে ভাসি, আবার হঠাৎ এমন বিপদের সম্মুখীন হই যা কল্পনাতেও আসেনি। তখন মনে প্রশ্ন জাগে, কেন আমার সাথে এমন হল, কেন এই দুঃখ আসল? কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে স্পষ্ট বলেছেন, কোনো বিপদই আল্লাহর অনুমতি ছাড়া আসে না। সূরা আত-তাগাবুন আয়াত এগারো। এই আয়াত শুধু একটি বাক্য নয়, বরং এটি বিশ্বাস, ভরসা, ধৈর্য এবং জীবনের প্রতি সঠিক দৃষ্টিভঙ্গির মূল চাবিকাঠি। আজ আমরা এই মহান বাণীর গভীরতা তিনটি পর্বে আলোচনা করব। প্রথম পর্ব, বিপদের বাস্তবতা, আল্লাহর অনুমতি ছাড়া কিছুই ঘটে না, এ বিষয়ে কোরআন ও হাদিস ভিত্তিক আলোচনা। দ্বিতীয় পর্ব, বিপদে মানুষের প্রতিক্রিয়া, ধৈর্যের মর্যাদা এবং আল্লাহর রহমতের রহস্য। তৃতীয় পর্ব, জীবনের প্রতিটি পরীক্ষায় কিভাবে এই আয়াতকে হৃদয়ে ধারণ করলে শান্তি ও সফলতা লাভ করা যায়। প্রথম পর্ব, বিপদের বাস্তবতা এবং আল্লাহর অনুমতি। বিপদ আসবেই, এটা জীবনের অংশ। মানুষ পৃথিবীতে পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। পরীক্ষার নামই হল সুখ দুঃখের মিশ্রণ, কখনো স্বস্তি, কখনো অশান্তি। আল্লাহ কোরআনে বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা, ধন সম্পদ, জীবন ও ফল ফসলের ক্ষতি দ্বারা। আর ধৈর্যশীলদেরকে সুসংবাদ দাও। সূরা আল বাকারা আয়াত একশো পঞ্চান্ন। এই আয়াত প্রমাণ করে যে বিপদ জীবনের অবিচ্ছেদ্য অংশ। কেউ ধনী হলে দরিদ্রতার ভয়, কেউ সুস্থ হলে রোগের ভয়, কেউ প্রভাবশালী হলে মর্যাদা হারানোর ভয়, সব সময় মানুষকে ঘিরে থাকে। বিপদ আল্লাহর অনুমতি ছাড়া আসে না। আমরা অনেক সময় বিপদকে কেবল ভাগ্য বা দুর্ঘটনা মনে করি, কিন্তু ইসলাম আমাদের শেখায় পৃথিবীতে কোনো পাতা ঝরলেও তা আল্লাহর অনুমতি ছাড়া হয় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি সমগ্র মানবজাতি তোমাকে কোনো উপকার করতে একত্র হয়, তারা কেবল সেইটুকুই পারবে যা আল্লাহ তোমার জন্য লিখে দিয়েছেন। আর যদি তারা তোমার ক্ষতি করতে চায়, তাহলেও তারা কেবল সেইটুকুই পারবে যা আল্লাহ তোমার জন্য নির্ধারণ করেছেন। তিরমিজি হাদিস পঁচিশশো ষোলো। অতএব প্রতিটি বিপদই আসলে আল্লাহর ইলম ও অনুমতির অংশ।
কেন আল্লাহ বিপদ দেন? অনেকের মনে প্রশ্ন আসে, যদি আল্লাহ দয়ালু হন তবে কেন তিনি আমাদের কষ্ট দেন? এর উত্তর কোরআন ও হাদিসে আছে। এক, পরীক্ষা ও শিক্ষা দেওয়ার জন্য। আল্লাহ আমাদের ধৈর্য, ঈমান ও ভরসা যাচাই করতে চান। তোমাদের মধ্যে কে ভালো কাজ করে তা আমি পরীক্ষা করে দেখব। সূরা হুদ আয়াত সাত। দুই, পাপ মোচনের জন্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের ওপর যে কষ্ট, রোগ, দুঃখ, চিন্তা বা দুশ্চিন্তা আসে, এমনকি একটি কাঁটার খোঁচাও, তার বিনিময়ে আল্লাহ তার গুনাহ মাফ করে দেন। বুখারি ও মুসলিম। তিন, উন্নতি ও পুরস্কারের জন্য। বিপদ পার করলে মমিনকে আল্লাহ উচ্চ মর্যাদা দেন, যা হয়তো আমল দিয়েও পাওয়া সম্ভব হতো না। বিপদ মানে ধ্বংস নয়। অনেকেই বিপদকে ধ্বংস মনে করে হতাশ হয়ে পড়ে, কিন্তু ইসলাম শেখায় বিপদ মানে ধ্বংস নয়, বরং নতুন কিছু পাওয়ার সুযোগ। যেমন রোগ মানে গুনাহ মাফের সুযোগ, দারিদ্র্য মানে ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার সুযোগ, ক্ষতি মানে অন্যের হাত থেকে বাঁচার সুযোগ। সাহাবিদের জীবন থেকে শিক্ষা। হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহুকে কেবল আল্লাহর একত্বে বিশ্বাস করার কারণে নির্মমভাবে অত্যাচার করা হয়েছিল, কিন্তু তিনি ধৈর্য ধরে বলতেন, আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক। সেই কষ্ট আল্লাহর অনুমতি ছাড়া আসেনি, আর সেই ধৈর্যই তাকে ইসলামের ইতিহাসে অমর করে তুলেছে। আমাদের জীবনের উদাহরণ, ধরা যাক কেউ চাকরি হারালেন। প্রথমে হয়তো দুঃখ পেলেন, কিন্তু কিছুদিন পর আরও ভালো একটি সুযোগ পেলেন। তখন তিনি বুঝলেন সেই চাকরি হারানোই তার জন্য আসলে কল্যাণ ছিল। আল্লাহ আগে থেকে জানতেন, তাই সেটি ঘটতে দিলেন। দ্বিতীয় পর্ব, বিপদে মানুষের প্রতিক্রিয়া, ধৈর্যের মর্যাদা ও রহমতের রহস্য। মানুষের সাধারণ প্রতিক্রিয়া। বিপদ যখন আসে, মানুষ ভিন্ন ভিন্নভাবে প্রতিক্রিয়া জানায়। কারোর মুখে আল্লাহর নাম উঠে আসে, কেউ আবার অভিযোগ করে। কোরআনে আল্লাহ মানুষকে বর্ণনা করেছেন এভাবে,
মানুষের স্বভাব হল, যখন কষ্ট তাকে স্পর্শ করে তখন সে আমাকে ডাকে, শোয়ে, বসে বা দাঁড়িয়ে। আর যখন আমি তার কষ্ট দূর করে দিই তখন সে চলে যায়, যেন কখনো আমাকে ডাকেনি। সূরা ইউনুস আয়াত বারো। অতএব বিপদে আসলেই বোঝা যায় মানুষের ঈমান কেমন। বিপদে তিন ধরনের প্রতিক্রিয়া। এক, অসহিষ্ণু ও অভিযোগকারী। এরা বলে, কেন আমার সাথে এমন হল? আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? এ প্রতিক্রিয়া ঈমান দুর্বল করে দেয়। দুই, ধৈর্যশীল ও কৃতজ্ঞ। এরা ভাবে, আল্লাহর অনুমতি ছাড়া কিছুই হয় না, নিশ্চয়ই এর পেছনে হিকমত আছে। এ প্রতিক্রিয়া ঈমান শক্তিশালী করে। তিন, আল্লাহর ওপর পূর্ণ ভরসাকারী, তাওয়াক্কুলকারী। এরা বলে, আমি চেষ্টা করব আর ফলাফলের মালিক আল্লাহ। এরা সর্বোচ্চ স্তরে পৌঁছে যায়। ধৈর্যের মর্যাদা, ধৈর্যের সংজ্ঞা। ধৈর্য মানে শুধু চুপ করে কষ্ট সয়ে যাওয়া নয়, বরং ধৈর্য হল বিপদের সময় আল্লাহর প্রতি ভরসা রাখা, মুখে অভিযোগ না করা, অন্তরে আশা না হারানো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধৈর্য হল প্রথম আঘাতের মুহূর্তেই। বুখারি ও মুসলিম। অর্থাৎ কষ্টের সময় প্রথম প্রতিক্রিয়াটাই আসল ধৈর্যের পরিচয়। কুরআনে ধৈর্যের মর্যাদা। আল্লাহ বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদেরকে বিনা হিসাবেই প্রতিদান দেওয়া হবে। সূরা আজ-জুমার আয়াত দশ। এ আয়াত প্রমাণ করে যে ধৈর্যের পুরস্কার এত বিশাল যা আমরা কল্পনাও করতে পারি না। সাহাবিদের ধৈর্যের শিক্ষা। হজরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু অগ্নিকুণ্ডে ফেলা হয়েছিল, কিন্তু তিনি ঈমান ছাড়েননি। উহুদ যুদ্ধের শহীদরা তাদের রক্তে ইসলাম টিকে আছে, কারণ তারা আল্লাহর পথে ধৈর্য ধরেছিলেন। বিপদ ও রহমতের রহস্য। এক, বিপদ হল সতর্কবার্তা। কখনো আল্লাহ মানুষকে ভুল পথে যেতে দেখে ছোট বিপদ দেন যেন সে ফিরে আসে। যেমন হারাম পথে উপার্জন করলে হঠাৎ ক্ষতি হওয়া, অহংকার করলে মানহানি হওয়া। এগুলো আসলে ধ্বংস নয়, বরং সতর্কবার্তা। দুই, বিপদ হল নিয়ামতের মূল্য বোঝানো। আমরা সুস্থ থাকলে স্বাস্থ্যকে গুরুত্ব দিই না, কিন্তু অসুস্থ হলে বুঝি শরীরের প্রতিটি অঙ্গ আসলে কত বড় নিয়ামত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি নিয়ামতের ব্যাপারে অধিকাংশ মানুষ ধোকায় থাকে, সুস্থতা ও অবসর। বুখারি হাদিস ছয় হাজার একশো বারো। তিন, বিপদ হল ঈমান শক্ত করার মাধ্যম। মুমিন যত কষ্টে পড়ে তার অন্তর তত বেশি আল্লাহর দিকে ঝুঁকে যায়। যেমন কঠিন রোগী মানুষ বেশি দোয়া করে, দরিদ্র মানুষ বেশি কান্না করে নামাজ পড়ে, একাকী মানুষ আল্লাহর সাথে বেশি কথা বলে। চার, বিপদ হল গোপন কল্যাণের পথ। অনেক সময় আমরা যা হারাই আল্লাহ তার চেয়ে উত্তম কিছু দেন। কুরআনে আল্লাহ বলেন, হতে পারে তোমরা কোনো কিছু অপছন্দ করো, অথচ তাতেই রয়েছে তোমাদের জন্য কল্যাণ। আর হতে পারে তোমরা কোনো কিছু ভালোবাসো, অথচ তাতেই রয়েছে তোমাদের জন্য অকল্যাণ। আল্লাহ জানেন, অথচ তোমরা জানো না। সূরা আল বাকারা আয়াত দুশো ষোলো। বাস্তব জীবনের উদাহরণ। এক, ইউসুফ আলাইহিস সালামের কাহিনী। ভাইরা তাকে কূপে ফেলে দিয়েছিল। এটি ছিল ভয়াবহ বিপদ, কিন্তু সেই বিপদই তাকে মিশরের রাজদরবারে পৌঁছে দিয়েছিল। আজও তার কাহিনী মানব জাতির জন্য শিক্ষা। দুই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে তায়েফের ঘটনা। তায়েফের মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিল, পাথর ছুড়ল। এটি ছিল ভয়াবহ দুঃখ।
কিন্তু এর কিছুদিন পর মিরাজের ঘটনা ঘটে, যেখানে আল্লাহ তাকে অদ্বিতীয় মর্যাদা দিলেন। তিন, আমাদের জীবনে কেউ পরীক্ষায় ফেল করলে পরে বুঝতে পারে যে সেটি তাকে অন্য ভালো পথে নিয়ে গেছে। কেউ ব্যবসায় ক্ষতিগ্রস্ত হয়ে নতুন ব্যবসা শুরু করে এবং সাফল্য পায়। বিপদে করণীয়। এক, দোয়া করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হল মুমিনের অস্ত্র। দুই, ইস্তেগফার করা। বিপদের সময় বেশি বেশি তওবা করলে আল্লাহ রহমত নাজিল করেন। তিন, সদাকা করা। সদাকা বিপদ দূর করে। চার, তাওয়াক্কুল, আল্লাহর উপর ভরসা করা। পরিশ্রম করতে হবে, কিন্তু ফলাফলের ব্যাপারে আল্লাহর উপর ভরসা রাখতে হবে। তৃতীয় পর্ব, জীবনের প্রতিটি পরীক্ষায় শান্তি ও সফলতা লাভের পথ। বিপদের আয়াতকে হৃদয়ে ধারণ করা। আল্লাহ বলেন, কোনো বিপদ আসবে না আল্লাহর অনুমতি ছাড়া, আর যে আল্লাহর উপর ঈমান আনে তিনি তার অন্তরকে সঠিক পথে পরিচালিত করেন। সূরা আত-তাগাবুন আয়াত এগারো। এ আয়াত শুধু একটি তথ্য নয়, বরং একটি জীবন দর্শন। যদি মুমিন এ আয়াতকে অন্তরে দৃঢ়ভাবে গ্রহণ করে, তবে জীবনের প্রতিটি ঝড়েও সে শান্ত থাকবে, কারণ
বিপদ এলে জানবে এটা আল্লাহর অনুমতি ছাড়া হয়নি। কষ্ট এলে ভাববে এতে নিশ্চয় কোনো কল্যাণ আছে। হারালে বুঝবে আল্লাহ কিছু হারিয়ে দিয়ে আরও উত্তম কিছু দেবেন। বিপদে ঈমানকে শক্ত রাখার উপায়। এক, আল্লাহর কুদরতের উপর ভরসা রাখা। আল্লাহ সব জানেন, আমরা জানি না। তাই বিপদের সময় বলতে হবে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ আমার জন্য যথেষ্ট, তিনি শ্রেষ্ঠ অভিভাবক। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম যখন মক্কা থেকে হিজরত করছিলেন, শত্রুরা গুহার দরজায় এসে দাঁড়াল। তখন হজরত আবু বকররা ভয়ে কাঁপছিলেন। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বললেন, ভয় করো না, আল্লাহ আমাদের সাথে আছেন। সূরা আত-তাওবা আয়াত চল্লিশ। এটাই আসল ঈমান, যখন অন্ধকার ঘনিয়ে আসে তখনও আল্লাহর উপস্থিতি অনুভব করা। দুই, নামাজে শান্তি খোঁজা। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বিপদ এলে নামাজে দাঁড়িয়ে যেতেন। তিনি বলতেন, হে বিলাল, নামাজের মাধ্যমে আমাদেরকে শান্ত করো। আবু দাউদ হাদিস চার নয় আট পাঁচ। অতএব বিপদের সময় নামাজ হল সবচেয়ে বড় আশ্রয়। তিন, কোরআন তেলাওয়াত করা। কোরআন মানুষের অন্তর শান্ত করে। স্মরণ রেখো, আল্লাহর স্মরণেই অন্তর শান্তি লাভ করে। সূরা রাদ আয়াত আঠাশ। চার, সুসংবাদ গ্রহণ করা। বিপদের সময় ভালো বন্ধু ও আল্লাভীরু সঙ্গীরা অন্তরকে দৃঢ় রাখে। সাহাবীরা সবসময় রাসূল সাল্লাল্লাহু সাল্লামের কাছে দৌড়ে যেতেন, কারণ তার কাছ থেকে আল্লাহর কথা শুনলে তারা ধৈর্য পেতেন। বিপদে আশাবাদী হওয়ার রহস্য।
এক, প্রতিটি বিপদ সাময়িক। যত বড় ঝড়ই হোক, এক সময় থেমে যায়। আল্লাহ কোরআনে বলেছেন, অতএব কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। সূরা আশ-শারহ আয়াত পাঁচ ছয়। অর্থাৎ কোনো বিপদ স্থায়ী নয়, কষ্টের সাথে সাথেই আল্লাহ সহজই রাখেন। দুই, আল্লাহ কখনো সহ্যের বাইরে বিপদ দেন না। আল্লাহ কাউকে তার সহ্য শক্তির বাইরে বোঝা চাপিয়ে দেন না। সূরা আল বাকারা আয়াত দুই আট ছয়। এই আয়াত প্রমাণ করে যে বিপদ এসেছে তা মোকাবেলার শক্তি ইতিমধ্যেই আল্লাহ আমাদের দিয়েছেন। তিন, বিপদ শেষে সফলতা। ইউসুফ আলাইহিসসালাম দাসত্ব থেকে রাজকীয় মর্যাদা লাভ করেছিলেন। মুসা আলাইহিসসালামের জন্য লোহিত সাগর বিভক্ত হয়েছিল। রসুল সাল্লাল্লাহু সাল্লামের জন্য পুরো আরব ইসলাম গ্রহণ করেছিল। তাদের সকল কষ্ট শেষে এসেছে বিজয়। সফলতার পথে বিপদের ভূমিকা। এক, চরিত্র গঠন। যে মানুষ কষ্ট সয়েছে তার চরিত্র দৃঢ় হয়, যেমন আগুনে পোড়ানো সোনাই সবচেয়ে খাঁটি হয়। দুই, দোয়া কবুলের সুযোগ। বিপদে মুমিনের দোয়া সরাসরি আসমানে পৌঁছে যায়। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, অত্যাচারিত মানুষের দোয়া ও আল্লাহর মাঝে কোনো পর্দা নেই। তিরমিজি হাদিস তিন পাঁচ নয় আট। তিন, অন্যের প্রতি সহানুভূতিশীল হওয়া। যে নিজে কষ্ট ভোগ করেছে সে অন্যের কষ্ট বেশি বোঝে। এভাবে আল্লাহ মুমিনকে দয়ালু করে গড়ে তোলেন। আজকের মুমিনের জন্য করণীয়। এক, বিপদ এলে সাথে সাথে বলুন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা আল্লাহরই এবং আল্লাহর কাছেই প্রত্যাবর্তনকারী। দুই, ধৈর্য ধরুন ও কৃতজ্ঞ হন। তিন, প্রচেষ্টা বন্ধ করবেন না। পরিশ্রম করবেন, কিন্তু ফলাফলের ব্যাপারে আল্লাহর উপর ভরসা রাখবেন। চার, ইস্তেগফার ও দোয়া বাড়ান। পাঁচ, অন্যের বিপদে সাহায্য করুন, কারণ আপনি যখন অন্যের দুঃখ দূর করবেন, আল্লাহ আপনার দুঃখ দূর করবেন। বন্ধুগণ, বিপদ পৃথিবীর নিয়ম, কিন্তু হতাশা হওয়া মুমিনের কাজ নয়। আল্লাহ কোরআনে আশ্বস্ত করেছেন, নিশ্চয়ই আল্লাহর সাহায্য নিকটে। অতএব যদি আমরা হৃদয়ে দৃঢ়ভাবে ধারণ করি যে কোনো বিপদ আসবে না আল্লাহর অনুমতি ছাড়া, তবে জীবন হয়ে উঠবে সহজ, হৃদয় হবে শান্ত, আর প্রতিটি বিপদ হয়ে উঠবে সফলতার সিঁড়ি। হে আল্লাহ, আমাদেরকে বিপদে ধৈর্য ধারণ করার শক্তি দাও এবং আমাদের প্রতি তোমার রহমত ও দয়া বর্ষণ করো। আমিন ইয়া রব্বুল আলামিন, ইয়া রব্বুল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।